Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং আজীবন শিখে চলব। দেখুন, ইন্টারভিউ বোর্ডে যদি আপনাকে এরকম প্রশ্ন করা হয় যে, ধরুন একটা উক্তি বলা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উক্তি যে তারাই শিক্ষক হবার যোগ্য যাদের ধৈর্য রয়েছে, তারাই শিক্ষক হবার যোগ্য যাদের ধৈর্য রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে উক্তি, এই উক্তি সম্বন্ধে আপনি কী বলবেন? আপনার মতামতটা কী? এই বিষয়ে আপনি কী বলবেন? আপনাকে যদি এরকম প্রশ্ন করা হয় তখন আপনি কী বলবেন? দেখুন, আপনি আপনার মতো প্রশ্নের উত্তর সাজাবেন, সাজিয়ে রাখবেন। যদি আমাকে করা হয় আমি কী বলবো? দেখুন, আমার উত্তরটা এরকম হবে। সবার প্রথমে আমি বলবো যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং এশিয়া মহাদেশের মধ্যে প্রথম যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন, তো এত একজন মহান ব্যক্তির এই উক্তিকে আমি সম্মান এবং শ্রদ্ধা অবশ্যই জানাই এবং এই উক্তির আমি সম্পূর্ণ সহমত। একজন শিক্ষক হবার যোগ্য তখনই হবেন যখন তার ধৈর্য থাকবে, বা বলতে পারি তিনি ঠিকই বলেছেন যে একজন শিক্ষক তিনিই হওয়ার যোগ্য মানে যার ধৈর্য রয়েছে, বা যার ধৈর্য রয়েছে তিনিই শিক্ষক হওয়ার যোগ্য। দেখুন, বিশেষ করে আবার সেটা যদি প্রাইমারি টিচার হয়, সেখানে ছোটো ছোটো বাচ্চারা অনেক কিছু জিনিস অজানা কিন্তু তাদের, যেহেতু তারাই আস্তে আস্তে বড় হচ্ছে, একটা বিষয় তারা পাঁচবার বুঝতে পারবে না, দশবার বুঝতে পারবে না, অনেকে থাকবে হয়তো বুঝতেই পারবে না পনেরো বার কুড়ি বার, তাকে কিন্তু পনেরো কুড়ি বার ধরেই বোঝাতে হবে, ঠিক আছে? এরকম এক দুটো থাকবে, কিন্তু অনেক বাচ্চাই থাকবে যারা পাঁচবার ছবার ধরেও বুঝতে পারবে না, কারণ তারা এখন এই ছোটো শিশু, আস্তে আস্তে তারা শিখছে, অনেক কিছুই তাদের অজানা। এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিস, প্রকৃতিতে প্রত্যেকটা জিনিস তাদের অজানা, তাই তাদেরকে প্রত্যেকটা বিষয় ধৈর্য সহকারে আস্তে আস্তে বোঝাতে হবে। এমন নয় যে আপনি একজন শিক্ষার্থী বা একজন শিশু ক্লাস ফোরের কি থ্রির, সে আপনাকে কোনো একটা বিষয় জিজ্ঞাসা করলো, একবারের জায়গায় দুবার বা তিনবার বুঝতে পারলো না, আপনি তাকে লাঠি দিয়ে আঘাত করলেন বা ধমক দিয়ে দিলেন বা বুঝালেন না, ধমকাতে থাকলেন, ঠিক আছে? মানে ধৈর্য হারালে চলবে না। একজন শিক্ষকের সবার প্রথম যে গুণটা থাকবে ধৈর্য, অবশ্যই, বিশেষ করে সেটা যদি প্রাথমিক শিক্ষক হয়, ঠিক আছে? বড়দের ক্ষেত্রে বিষয়টা আলাদা, সেটা নাইন টেন বা কলেজের ক্ষেত্রে প্রফেসর যারা ইলেভেন টুয়েলভ যাদেরকে পড়ায়, যেই স্যারেরা পড়ান বা কলেজের শিক্ষক যারা, তাদেরও ধৈর্য প্রয়োজন, কিন্তু সবথেকে শিশু শিশু শিক্ষা শিক্ষার্থীদের জন্য ক্লাস ওয়ান থেকে ফাইভ এই যে পর্যায়টা, এই যে ক্ষেত্রটা রয়েছে, এই যে বিভাগটা রয়েছে প্রাইমারি সেকশনটা, এখানে ধৈর্যটা সবার প্রথম। তারপর আপনার বাকি জিনিসও থাকতে হবে, বিষয় জ্ঞান থেকে শুরু করে এই সমস্ত কিছু তো আপনাকে থাকতেই হবে, সেগুলো তো না থাকলে আপনি কী করে শিক্ষক হবেন, কিন্তু ধৈর্য আপনাকে থাকতেই হবে। তাই এই উক্তিটি আমি সম্পূর্ণ সহমত এবং উনি যথার্থই বলেছেন যে তিনিই শিক্ষক হওয়ার যোগ্য যার যথার্থ ধৈর্য রয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের পরিস্থিতিভিত্তিক যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো বেশি বেশি করে করুন, কারণ পরিস্থিতিমূলক প্রশ্নই কিন্তু বেশিরভাগ ধরা হয়, কারণ তথ্যভিত্তিক তো যে কেউ মুখস্থ করে গিয়ে সেখানে বলে দিতে পারে, যে কেউ বলতে পারে, মুখস্থ করলো, সেখানে গিয়ে তাকে জিজ্ঞাসা করা হলো, সেটা বলে দিল। যে কোনো তথ্য, পশ্চিমবঙ্গের হোক, পশ্চিম মেদিনীপুরের হোক, ভারতবর্ষের হোক বা বিশ্বেরই হোক না কেন, কোনো একটা তথ্য জিজ্ঞাসা করলে আপনি সেটা মুখস্থ করেছেন বলে দিলেন। কিন্তু এই যে পরিস্থিতি ভিত্তিক যে প্রশ্ন, হঠাৎ করে আপনাকে এমন একটা পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন জিজ্ঞাসা করলে আপনি সেখানে উত্তর দিতে পারলেন না, সেখানে আপনার নাম্বারটা অবশ্যই কমে যাবে।
সেখানে আপনি কীভাবে বলেন, কতটা ধৈর্যের সাথে শান্তি, মানে শান্তি রেখে আত্মবিশ্বাসের সাথে নিজের মনকে শান্ত রেখে উত্তরটা দিতে পারেন, এই জিনিসগুলোই কিন্তু বেশি দেখা হয় ইন্টারভিউর ক্ষেত্রে। সেটা শুধুমাত্র প্রাইমারি টেটের ক্ষেত্রে নয়, অন্যান্য যে কোনো চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে, ঠিক আছে? তো লোকের কথায় কান না দিয়ে প্রস্তুতি নিতে থাকুন, অবশ্যই একদিন সফল হবেন এবং যখন সফল হবেন তখন কিন্তু তাদের মুখ অবশ্যই বন্ধ হয়ে যাবে অটোমেটিক, সমালোচকদের।